আমরা এর আগে উৎসে ভ্যাট কর্তনের নিয়মগুলো দেখেছিলাম। আজকে আমরা দেখব উৎসে আয়কর কর্তনের নিয়মগুলো, কত পার্সেন্ট হারে কিভাবে উৎসে আয়কর কর্তন করতে হয় সেই বিষয়গুলো আজকে জানার চেষ্টা করব। দেখতেছি এছাড়াও নম্বর একশো একষট্টি উনত্রিশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে জারিকৃত, এটা উৎসে কর বিধিমালা দুই হাজার চব্বিশ নামে অভিহিত করা হয়েছে। এখান থেকে একটা সংজ্ঞা দেখে নিই, গুরুত্বপূর্ণ সংজ্ঞা। কাঁচামাল অর্থ কোনো শিল্প উৎপাদিত পণ্যের এমন সকল মৌলিক উপকরণ যা পরিবর্তিত বা রূপান্তরিত হয়ে সম্পূর্ণ নতুন রূপ ধারণ করে। এটা কাঁচামালের সংজ্ঞা দেওয়া আছে, কারণ কাঁচামাল আলাদা রেট আছে, এই জন্য এই সংজ্ঞাটা দেওয়া অত্যাবশ্যক ছিল। আর কিছু সংজ্ঞা আছে, আমরা সেটা আপাতত দেখতেছি না। আমরা উৎসে কর কর্তনের যে রেট, সেই রেটে চলে যাব। আমাদের প্রথমে যে জিনিসটা জানার প্রয়োজন পড়ে যে কত পার্সেন্ট হারে উৎসে আয়কর কর্তন করতে হবে, যেটা আমরা উৎসে ভ্যাট কর্তনের ইয়েতে দেখেছিলাম, ভ্যাটের একটা নির্দিষ্ট হার আছে, এখানে আয়কর কর্তনের একটা নির্দিষ্ট হার আছে। তো আমরা দেখতেছি ঠিকাদার ইত্যাদির পরিশোধের বিপরীতে উৎসে কর কর্তন আইনের ধারা উনানব্বইয়ের অধীন উৎসে কর কর্তনের হার নিম্নরূপ হবে। এখানে আমরা আইনের ধারা উনানব্বই দেখতেছি, আমরা অন্য ধারাগুলো দেখব। তার আগে উনানব্বইয়ের অধীন যে ঠিকাদার এবং ইত্যাদি পরিশোধের ক্ষেত্রে উৎসে কর্তন সেটা আমরা দেখে নিই। সিগারেট, বিড়ি, জর্দা, তামাক পাতা, গুল সহ যে কোনো ধরনের তামাকজাত পণ্য সরবরাহের ক্ষেত্রে উৎসে কর কর্তনের হার হবে দশ শতাংশ। ম্যানুফ্যাকচারিং প্রসেস বা কনভার্সন, পূর্তকাজ, নির্মাণ, প্রকৌশল বা সমজাতীয় অন্য কোনো কাজের জন্য সম্পাদিত চুক্তির বিপরীতে সেবা সরবরাহের ক্ষেত্রে ভিত্তিমূল্যের উপর উৎসে কর কর্তনের হার সাত শতাংশ। অর্থাৎ এই কাজগুলোর ক্ষেত্রে যদি সম্পাদিত চুক্তি থাকে সেই ধরনের সেবা সরবরাহের ক্ষেত্রে উৎসে কর কর্তন হবে সাত পার্সেন্ট। উপরের ক খ ছাড়া অন্য কিছু ক্ষেত্রে কত পার্সেন্ট হারে উৎসে কর কর্তন করতে হবে সেটা বলা আছে। এম এস বিলেট উৎপাদনে নিয়োজিত শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে এবং স্থানীয়ভাবে ক্রয়কৃত এম এস স্ক্র্যাপের ক্ষেত্রে পয়েন্ট ফাইভ পার্সেন্ট, পেট্রোলিয়াম তেল এবং লুব্রিকেন্ট বিপণনে নিযুক্ত তেল বিপণন কোম্পানি কর্তৃক তেল সরবরাহের ক্ষেত্রে পয়েন্ট সিক্স পার্সেন্ট, পেট্রোলিয়াম তেল বিপণন কোম্পানির ডিলার বা এজেন্ট কর্তৃক তেল সরবরাহের ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট। ধান, চাল, গম, আলু ইত্যাদি যে আইটেমগুলো দেখতেছি এই ধরনের আইটেম এবং সব ধরনের ফলের ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট। এমএস বিলেট ব্যতীত সিমেন্ট, লৌহ বা লৌহ পণ্য, ফেরো অ্যালয় পণ্য উৎপাদনে নিযুক্ত শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে দুই পার্সেন্ট, তেল শোধন কার্যক্রমে নিযুক্ত কোম্পানির ক্ষেত্রে দুই পার্সেন্ট, গ্যাস ট্রান্সমিশনে নিয়োজিত কোম্পানির ক্ষেত্রে তিন পার্সেন্ট, গ্যাস বিতরণে নিযুক্ত কোম্পানির ক্ষেত্রে তিন পার্সেন্ট। এছাড়া আরও কিছু পার্সেন্টেজ দেওয়া আছে। সরকার বা সরকারের কোনো কর্তৃপক্ষ, কর্পোরেশন বা সরকারের সংস্থা এবং এর সংযুক্ত এবং ও অধীনস্থ অফিস ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে বই সরবরাহের ক্ষেত্রে তিন পার্সেন্ট, রিসাইকেল সীসা সরবরাহের ক্ষেত্রে তিন পার্সেন্ট, শিল্প উৎপাদনে ব্যবহৃত কাঁচামাল সরবরাহের ক্ষেত্রে তিন পার্সেন্ট। এর আগে ক্রমিক এক থেকে বারোতে বলা হয় নাই এমন পণ্য সরবরাহের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট, আর ধারা উনানব্বই উল্লেখিত অন্যান্য সকল ক্ষেত্রেও পাঁচ পার্সেন্ট।
অর্থাৎ উপরে যে আলোচনাগুলো হলো এর মধ্যে যদি এই ক্যাটাগরিতে না হয় তাহলে পাঁচ পার্সেন্ট হারে উৎসে আয়কর কর্তন করতে হবে। এরপর আরও কিছু বিধি দেওয়া আছে, আমরা সেটা দেখে নিব। যদি আমদানিকৃত পণ্য হয়, যে ক্ষেত্রে কোনো আমদানিকৃত পণ্যের বিপরীতে ধারা একশো বিশের অধীন কর কর্তন বা পরিশোধিত হয়েছে এবং উক্ত আমদানিকৃত পণ্য সরবরাহ করা হয়, সেই ক্ষেত্রে উৎসে করের পরিমাণ নিয়ম খ ক নিয়মে নির্ধারিত হবে, যেখানে ক হলো আমদানিকৃত পণ্যের উপর পরিশোধিত কর আর একশো খ হলো ওই ওই ধারার অধীন আমদানিকৃত পণ্যের উপরে উৎসে কর পরিশোধিত না হয়ে থাকলে যে উনানব্বইয়ের অধীন যে করটা কর্তন করা হয়তো এই ডিফারেন্সটা হবে উৎসে কর কর্তনের পরিমাণ। তো এটা হলো উৎসে কর কর্তনের যে বিধিগুলো আছে সেটা আমরা দেখে নিলাম। যে ক্ষেত্রে কোনো আয়বর্ষে এই বিধির অধীন উৎসে কর কর্তনযোগ্য প্রাপক বা প্রাপকের আয় করমুক্ত বা হ্রাসকৃত হারে কর আরোপযোগ্য, সেই ক্ষেত্রে উক্ত প্রাপকের আবেদনের ভিত্তিতে বোর্ড যাচাই সাপেক্ষে ক্ষেত্রমতে এই মর্মে সনদ প্রদান করবে যে উক্ত ব্যক্তিকে প্রদেয় কোনো অর্থ যা হতে এই বিধির অধীন কর কর্তন করতে হবে উহা কর্তন ব্যতি রেখে অথবা হ্রাসকৃত হারে কর্তনযোগ্য। অর্থাৎ যার নিকট হতে কর্তন করবো সে যদি করমুক্ত থাকে বা হ্রাসকৃত হার থাকে তাহলে বোর্ড থেকে তাকে একটা সার্টিফিকেট নিয়ে নিতে হবে। এবার সেবার ক্ষেত্রে পরিশোধ হতে কর কর্তন ধারা নব্বই, এটাকে উনানব্বই যেটা ঠিকাদার ছিল সেইটা দেখলাম আমরা। আজকে এখন দেখব সেবার ক্ষেত্রে কী পরিমাণ কীভাবে কর কর্তন করতে হয়, কত পার্সেন্ট হারে। তো আমরা দেখতেছি আইনের ধারা নব্বইয়ের অধীন কোনো সেবার জন্য কোনো নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক কোনো নিবাসীকে কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করা হলে অর্থ পরিশোধের জন্য দায়িত্ববান ব্যক্তি অর্থ পরিশোধের সময় নিম্নবর্ণিত সারণী মোতাবেক উৎসে কর কর্তন করবে। এটা সেবা গ্রহণের ক্ষেত্রে এই করগুলো কর্তন করতে হবে কিভাবে? নিবাসী যারা আছে তাদের নিকট হতে উপদেষ্টা বা পরামর্শক দশ পার্সেন্ট, পেশাদার সেবা, কারিগরি সেবা এগুলো দশ পার্সেন্ট, ক্যাটারিং, ক্লিনিং, সংগ্রহ এগুলো আরও কিছু আইটেম আছে, ব্যক্তিগত নিরাপত্তা, জনবল সরবরাহ, ক্রিয়েটিভ মিডিয়া, জনসংযোগ, ইভেন্ট পরিচালনা, প্রশিক্ষণ, কর্মশালা, কুরিয়ার সার্ভিস, প্যাকিং এবং শিফটিং, একই প্রকৃতির অন্যান্য সেবা যদি কমিশনের উপর কাজ করে থাকে তাহলে কমিশন বা ফিয়ের উপর দশ পার্সেন্ট, আর যদি মোট বিল দেয় তাহলে দুই পার্সেন্ট উৎসে কর কর্তন করে রাখতে হবে। মিডিয়া ক্রয়ের এজেন্সি সেবা কমিশন বা ফিয়ের উপরে দশ পার্সেন্ট, যদি মোট বিল দেয় তাহলে point six five percent, indenting commission আট percent, meeting fee, training fee সম্মানিত দশ পার্সেন্ট কর কর্তন করতে হবে। মোবাইল নেটওয়ার্ক অপারেটর কারিগরি সহায়তা সেবা প্রদানকারী বারো পার্সেন্ট, ক্রেডিট রেটিং এজেন্সি দশ পার্সেন্ট, মোটর গ্যারেজ বা ওয়ার্কশপ আট পার্সেন্ট, ব্যক্তিগত কন্টেনার পোর্ট বা ডকইয়ার্ড আট পার্সেন্ট, শিপিং এজেন্সি আট পার্সেন্ট, স্টিভেডোরিং বা berth operation, terminal operator, ship handling operator commission বা ফি হলে দশ পার্সেন্ট, মোট বিল হলে পাঁচ পার্সেন্ট।
পরিবহন সেবা, গাড়ি ভাড়া, ক্যারিং সেবা এবং মেরামত ও রক্ষণাবেক্ষণ সেবা পাঁচ পার্সেন্ট, রাইড শেয়ারিং সেবা, ওয়ার্কিং স্পেস সরবরাহ সেবা, আবাসন সরবরাহ সেবা সহ যে কোনো প্রকার শেয়ারিং ইকোনমিক প্ল্যাটফর্ম পাঁচ পার্সেন্ট, বিদ্যুৎ সঞ্চালনায় নির্মিত হুইলিং চার্জের ক্ষেত্রে তিন পার্সেন্ট, ইন্টারনেট সেবা দশ পার্সেন্ট, মোবাইল ফিনান্সিয়াল সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের agent, distributor agency, channel partner যে নামে অভিহিত হোক না কেন দশ পার্সেন্ট, ফ্রেট ফরওয়ার্ড এজেন্সির কমিশনের উপর দশ পার্সেন্ট, ফ্রেট ফরওয়ার্ড এজেন্সি বাবদ পরিশোধিত কমিশন সহ বা কমিশন ব্যতি রেখে গ্রস বিলের উপর আড়াই পার্সেন্ট। উপরোক্ত ক্রমিক এক থেকে আঠারোতে বর্ণিত হয় না এরকম অন্য কোনো সেবা যা আইনের অন্য কোনো ধারার অধীন কর্তনযোগ্য নয়, সেই ক্ষেত্রে দশ পার্সেন্ট, মানে সেবা গ্রহণ করা হয়েছে কিন্তু অন্য কোনো ধারায় উল্লেখ নাই কত পার্সেন্ট ট্যাক্স কাটতে হবে, সেই ক্ষেত্রে দশ পার্সেন্ট হারে উৎসে কর কর্তন করে রাখতে হবে। এক থেকে আঠারো বর্ণিত ক্ষেত্র ব্যতীত অন্য কোনো সেবা যদি কোনো ব্যাংক, ইন্স্যুরেন্স, আর্থিক প্রতিষ্ঠান বা মোবাইল ফিনান্সিয়াল সেবা প্রদানকারী কোনো প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত হয়, উহার উপর এই বিধির অধীন কর কর্তন প্রযোজ্য হবে না। আচ্ছা, অনিবা এরপরে যদি ওই যে করমুক্ত বা হ্রাসকৃত হারে কর কর্তন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে বোর্ড থেকে একটা সার্টিফিকেট নিতে হবে। এরপর আমরা দেখব অনিবাসীর আয় হতে কর কর্তন বা সংগ্রহ। আমরা এটাকে নিবাসী হতে কর কর্তন বা সংগ্রহের একটা চার্ট দেখলাম। এখন অনিবাসী ধারা একশো উনিশের অধীন যেই ক্ষেত্রে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা দায়িত্বপ্রাপ্ত অন্য যে কোনো ব্যক্তি কর্তৃক ব্যক্তি কোনো অনিবাসীকে এরূপ কোনো অর্থ পরিশোধ করেন যা এই আইনের অধীন উক্ত অনিবাসীর জন্য করযোগ্য, সেই ক্ষেত্রে উক্ত অর্থ পরিশোধের সময় উক্ত অর্থ প্রদানকারী যদি না তিনি নিজেই এজেন্ট হিসেবে কর পরিশোধের দায়বদ্ধ থাকেন, নিম্নবর্ণিত সারণীতে উল্লেখিত হারে কর কর্তন বা সংগ্রহ করবেন। এটা হলো অনিবাসীদেরকে পেমেন্টের সময় এই হারে উৎসে কর কর্তন রাখতে হবে। একটু আমরা একটু আগে আমরা নিবাসী হতে কর কর্তন দেখেছি। অনিবাসীর ক্ষেত্রে দেখতেছি উপদেষ্টা বা পরামর্শক হলে বিশ পার্সেন্ট, প্রি শিপমেন্ট পরিদর্শন বিশ পার্সেন্ট, পেশাদার কারিগরি সেবা ফি কারিগরি সহায়তা বিশ percent, architecture, interior design, landscape design, fashion design বা প্রসেস ডিজাইন বিশ পার্সেন্ট, সার্টিফিকেশন রেটিং বিশ পার্সেন্ট, স্যাটেলাইট এয়ারটাইম ফ্রিকোয়েন্সি ব্যবহার বাবদ ভাড়া বা অন্য যে কোনো ব্যয়, চ্যানেল সম্প্রচার বাবদ ভাড়া বিশ পার্সেন্ট, আইনি সেবা বিশ পার্সেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্ট সহ ব্যবস্থাপনা সেবা বিশ পার্সেন্ট, কমিশন বিশ পার্সেন্ট, রয়্যালটি, লাইসেন্স ফি ও বা স্পর্শাতীত সম্পত্তির জন্য পরিশোধিত অর্থ বিশ পার্সেন্ট, সুদ বিশ পার্সেন্ট, বিজ্ঞাপন সম্প্রচার বিশ পার্সেন্ট, বিজ্ঞাপন নির্মাণ ও ডিজিটাল মার্কেটিং পনেরো পার্সেন্ট, ধারা দুইশো উনষাট এবং দুইশো ষাটের ক্ষেত্র ব্যতীত নৌ পরিবহন বা বিমান পরিবহন সাড়ে সাত পার্সেন্ট। কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর ও সাব কন্ট্রাক্টর কর্তৃক ম্যানুফ্যাকচারিং প্রসেস বা কনভার্সন পূর্ত কাজ, নির্মাণ প্রকৌশল বা সমজাতীয় অন্য কোনো কাজের জন্য সম্পাদিত চুক্তির বিপরীতে সেবা সরবরাহের ক্ষেত্রে সাড়ে সাত পার্সেন্ট। এটা অনেক সময় আমরা দেখেছি লাগে, যাদের বৈদেশিক ঠিকাদারের সাথে যে চুক্তিগুলো হয়েছে সাড়ে সাত পার্সেন্ট, পণ্য সরবরাহ হলে সাড়ে সাত পার্সেন্ট, মূলধনী মুনাফা পনেরো পার্সেন্ট, বিমা প্রিমিয়াম দশ পার্সেন্ট, যন্ত্রপাতি সরঞ্জাম ইত্যাদি ভাড়া পনেরো পার্সেন্ট, কোম্পানি তহবিল ট্রাস্ট কর্তৃক গৃহীত হলে বিশ পার্সেন্ট, কোম্পানি তহবিলে ট্রাস্ট অন্য কোনো ব্যক্তি কর্তৃক গৃহীত হলে তিরিশ পার্সেন্ট, শিল্পী, গায়ক, খেলোয়াড় কর্তৃক গৃহীত অর্থ তিরিশ পার্সেন্ট, বেতন ও বা পারিশ্রমিক তিরিশ পার্সেন্ট, পেট্রোলিয়াম অপারেশন অনুসন্ধান বা ড্রিলিং পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট, কয়লা, তেল বা গ্যাস অনুসন্ধানের জন্য সমীক্ষা বিশ পার্সেন্ট, জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির সার্ভেয়ার ফি পাঁচ দশমিক পঁচিশ পার্সেন্ট, তেল বা গ্যাস ক্ষেত্র এবং রপ্তানি এর রপ্তানি পয়েন্টের মধ্যে সংযোগ স্থাপনের জন্য যে কোনো সেবা পাঁচ দশমিক পঁচিশ পার্সেন্ট, ব্যান্ডউইথ বা পরিশোধ দশ পার্সেন্ট, কুরিয়ার সার্ভিস পনেরো পার্সেন্ট, অন্য কোনো পরিশোধ হলে বিশ পার্সেন্ট। তবে শর্ত থাকে যে যখন কোনো কোম্পানির শেয়ার হস্তান্তর হতে কোনো মূলধনী আয় উদ্ভূত হয়, তবে ক্ষেত্র মোতাবেক উক্ত হস্তান্তর বাস্তবায়নের জন্য দায়ী ব্যক্তি বা কর্তৃপক্ষ উক্তরূপ হস্তান্তর কার্য করিবেন না, যদি না উক্তরূপ হস্তান্তরের ফলে উদ্ভূত মূলধনী আয়ের উপর কর পরিশোধ করা না হয়। যেই ক্ষেত্রে বোর্ড এতদ উদ্দেশ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রাপ্ত আবেদনের ভিত্তিতে সন্তুষ্ট হয়ে আবেদন প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে এই মর্মে সদন সনদ প্রদান করে যে কোনো অনিবাসীকে কর চুক্তি বা অন্য কোনো কারণে বাংলাদেশে কোনো কর প্রদান করতে হবে না বা হ্রাসকৃত হারে কর প্রদান করতে হবে, সেই ক্ষেত্রে উপবিধি একে উল্লেখিত পরিশোধ কর কর্তন ব্যতি রেখে বা হ্রাসকৃত হারে করা যাবে। এটা হলো যদি তিনি হ্রাসকৃত বা কর মুক্ত হয় সেই ক্ষেত্রে। আচ্ছা, এখানে নিম্নবর্ণিত অতিরাষ্ট্রীয় ব্যয় বা পরিশোধের ক্ষেত্রে বিধি পাঁচের অধীন কর কর্তন প্রযোজ্য হবে না। এই ক্ষেত্রগুলোতে আমরা অনিবাসী পেমেন্টের ক্ষেত্রে উৎসে কর কর্তন করতে হবে না। বৈদেশিক কোনো রাষ্ট্রের কোনো কর্তৃপক্ষ বরাবরে কোনো পরিশোধ, কোনো প্রফেশনাল বডির সাবস্ক্রিপশন ফি বাবদ পরিশোধ অর্থ লিয়াজ অফিস ব্যয়, আন্তর্জাতিক বিপণন ব্যয় বা পণ্য উন্নয়ন ব্যয়, টিউশন ফি, যে কোনো প্রকারের নিরাপত্তা জামানত, এই ধরনের পরিশোধের ক্ষেত্রে উৎসে কর কর্তন করার প্রয়োজন হবে না। সম্পত্তি হস্তান্তর হতে কর কর্তন, এটা রেজিস্ট্রেশন সময় শ্রেণীভিত্তিক যে কর কর্তনের রেট দেওয়া আছে সেটা একটু বড়, আমরা এটা দেখতেছিলাম আমাদের যে একজন একটা প্রতিষ্ঠানের একটা প্রতিষ্ঠানের পেমেন্টের ক্ষেত্রে তারা কিভাবে উৎসে কর কর্তন করে রাখবে, কিভাবে সেটা সরকারি কোষাগারে জমা করতে হবে, কখন জমা করতে হবে, কিভাবে জমা করতে হবে, সেই বিষয়গুলো আমরা একটু দেখার চেষ্টা করেছিলাম। আমরা এই জন্য এই বিষয়টা একটু দ্রুত যাচ্ছি। এরপরে আমরা দেখব এখন উৎসে কর কর্তনের সময়সীমা, মানে কত দিনের মধ্যে এটি কর্তনকৃত জমা দিতে হবে সেই বিষয়ে আমরা দেখার চেষ্টা করব। এখানে যে এইচএস কোড অনুসারে ক্যাটাগরিগুলো দেওয়া আছে, কোন এইচএস কোডের কোন ক্যাটাগরি আওতাভুক্ত হবে আমদানির ক্ষেত্রে। তো এরপরে আমরা দেখতেছিলাম আমাদের বিধি নয়, উৎসে কর বিধিমালার বিধি নয়। উৎসে কর্তনকৃত কর জমাদানের সময়সীমা আইনের সপ্তম অংশের বিধান অনুসারে কর্তনকৃত অথবা সংগ্রহকৃত সকল অঙ্ক সরকারি কোষাগারে নিম্নবর্ণিত সারণী মোতাবেক জমা প্রদান করতে হবে। অর্থাৎ উৎসে কর কর্তন করা হয়েছে, এটা এখন সরকারি কোষাগারে কখন জমা করব।
অর্থ বছরের জুলাই থেকে মে মাসের যে কোনো কর্তন বা সংগ্রহের ক্ষেত্রে কর্তন বা সংগ্রহের মাসের শেষে পরবর্তী দুই সপ্তাহের মধ্যে এটা সরকারি কোষাগারে জমা করতে হবে। আর জুন মাসের প্রথম থেকে বিশতম দিনের যে কোনো দিনের কর্তন বা সংগ্রহের ক্ষেত্রে কর্তন বা সংগ্রহের দিনের পরবর্তী সাত দিনের মধ্যে জমা করতে হবে। জুন মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে যেটা কর্তন করতে হবে। অর্থ বছরের জুন মাসের অন্যান্য যে কোনো দিনের কর্তন বা সংগ্রহের ক্ষেত্রে কর্তন বা সংগ্রহের পরবর্তী দিন সরকারি কোষাগারে জমা করতে হবে। অর্থাৎ কর্তন করে এই টাকাটা কতদিন রাখা যাবে সেই বিষয়টা এখানে বলা আছে বিধি নয়তে। অর্থ বছরের জুন মাসে যদি শেষ কর্মদিবস হয় তাহলে সেদিনই এই টাকাটা জমা করতে হবে। উৎসে কর্তনকৃত বা সংগৃহীত কর পরিশোধ পদ্ধতি, এটা কর কর্তন বা সংগ্রহ দায়িত্ব ব্যক্তি বিধি আটে বর্ণিত নির্দিষ্ট সময়ের মধ্যে কর্তনকৃত বা সংগৃহীত কর এ চালান বা বোর্ড কর্তৃক নির্ধারিত ই পেমেন্টের মাধ্যমে সরকারি অনুকূলে জমা প্রদান করবে। তো এটা কীভাবে জমা প্রদান করবে সেই বিধিটা এখানে বলা আছে। কর ব্যতীত পরিশোধের ক্ষেত্রে গসাগু কর কর্তন বা সংগ্রহ, যেই ক্ষেত্রে অর্থ পরিশোধের জন্য দায়িত্ব ব্যক্তি কোনো কর ব্যতীত কোনো পরিশোধ করেন সেই ক্ষেত্রে নিম্নবর্ণিত পদ্ধতিতে পরিগণিত অঙ্কের উপর প্রযোজ্য হারে কর কর্তন করতে হবে। অর্থাৎ একশোকে পার্সেন্ট করে, যেটা হলো আমরা কর ব্যতীত পরিশোধ যেটা আছে এটাকে প্রযোজ্য কর হার বেস ভ্যালুটা বের করে সেটার উপর আমরা করের হিসাবটা করতে হবে। যে ক্ষেত্রে কর ব্যতীত পরিশোধের প্রাপক রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপনে বাধ্য কিন্তু উপস্থাপনে ব্যর্থ হয়েছেন বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পরিশোধ গ্রহণে ব্যর্থ হয়েছেন। উপবিধি একে বর্ণিত খ আইনের অংশ সাতের বিধান অনুযায়ী দিতে হবে, অর্থাৎ পার্সেন্টেজের এইটা বেড়ে যাবে এই দুইটা যদি নিয়ম প্রতিপালন করতে না পারে। আমরা দেখতেছিলাম উৎসে কর কর্তন বা সংগ্রহের সাধারণ বিধান। এই ধারা ধারা একশো উনিশের ব্যতিক্রম সাপেক্ষে এবং আইনের অংশ সাথে ভিন্নরূপ কোনো বিধান না থাকলে এই বিধিমালার অধীন কর কর্তন বা সংগ্রহের ক্ষেত্রে যার নিকট হতে কর কর্তন বা সংগ্রহ করা হবে সেই ব্যক্তি রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হলে উৎসে কর কর্তন বা সংগ্রহের হার প্রযোজ্য হার অপেক্ষা পঞ্চাশ শতাংশ অধিক হবে, অর্থাৎ দেড় গুণ হবে। ভিন্নরূপ কোনো বিধান না থাকলে এই আইনের অংশ সাতের অধীন কর কর্তন বা সংগ্রহের ক্ষেত্রে যার নিকট হতে কর কর্তন বা সংগ্রহ করা হবে সেই ব্যক্তি চুক্তিমূল্য, বিল, ভাড়া, ফি, চার্জ, রেমুনারেশন, বেতনাদি বা অন্য কোনো অর্থ পরিশোধ তা যে নামেই অভিহিত হোক না কেন বাবদ কোনো অর্থ ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে গ্রহণ না করলে উৎসে কর কর্তন বা সংগ্রহের হার প্রযোজ্য হার অপেক্ষা পঞ্চাশ শতাংশ অধিক হবে। অর্থাৎ এই দুইটা যদি নিয়ম প্রতিপালন করতে না পারে তাহলে ডাবল রেট হয়ে যাবে। উৎসে কর কর্তনের রিটার্নটা কীভাবে দাখিল করতে হয়, এখানে কতগুলো নির্ধারিত ফর্ম আছে, সেই ফর্মের আকারে রিটার্ন দাখিল করতে হয়। আচ্ছা, দেখি তফসিল একের কী আছে। উৎসে করের রিটার্ন মৌলিক তথ্যগুলো আছে এখানে, বেসিক তথ্য যেটা আমরা বলি। উৎসে কর কর্তনের বিবরণ, এখানে ধারাভিত্তিক আইনের ধারা ছিয়াশি থেকে শুরু করে কত টাকা কর্তন কর্তন করা হয়েছে, পূর্ববর্তী মাসে কর্মপুঞ্জি কত এবং এই কর্তনের পর কত কর্মপুঞ্জি হলো সেটার তথ্যটা লাগে। এরপর উৎসে কর পরিশোধের বিবরণ, কত এই উৎসে কর্তিত করটা কীভাবে পরিশোধ করা হয়েছে সেই তথ্যটা এখানে দিতে হবে। চালান নম্বর, তারিখ, ব্যাংক, পরিশিষ্ট আকার এগুলো দিতে হবে। অন্যান্য তথ্য যদি থাকে এটা একটা সার্টিফিকেট দিতে হবে। উৎসে কর কর্তনের বিস্তারিত বলতে এখানে আবার সেবা ভিত্তিক দেওয়া আছে। একটু আগে যেটা বলতেছিলাম কোন পরামর্শ সেবা নাকি কোন কোন সেবায় কত, সেই টাকাটা এখানে আবার আলাদা করে মানে যার হতে কর্তন করা হয়েছে আর এই মাসে উৎসে কর্তন কত করা হয়েছে এটা ডিটেল দিতে হবে। এটা আবাসিক এবং অনাবাসিক যারা আছে তাদের ক্ষেত্রে এই সেবা হতে উৎসে কর কর্তনের বিস্তারিত তথ্য দিতে হবে। বেতন থেকে উৎসে কর কর্তনের বিস্তারিত তফসিল গ, যে কর্মচারী কর্তন করা হয়েছে তার বিবরণ, বিস্তারিত বেতনের যে সুবিধাগুলো আছে এবং কত টাকা কীভাবে কোন কোন চালানের মাধ্যমে কত টাকা জমা করা হয়েছে সেই তথ্যটাও দিতে হবে। সুদ হতে উৎসে কর কর্তনের তথ্য দিতে হবে। লভ্যাংশ থেকে উৎসে কর কর্তনের তথ্য আমরা দেখতেছি। উৎসে করের যে রিটার্ন দিতে হয় সেই রিটার্নে কী কী ফর্মগুলো পূরণ করতে হয়। বেতন পরিশোধের বিস্তারিত বিবরণ, এই বিবরণী বছরে একবার দাখিল করতে হবে এবং কেবল সেপ্টেম্বর মাসে দাখিলকৃত রিটার্নের সাথে দাখিল করতে হবে। অর্থাৎ বেতন পরিশোধের যে বিবরণীটা সেটা কিন্তু সেপ্টেম্বর মাসের দাখিলকৃত সেপ্টেম্বর মাসে দাখিলকৃত যে রিটার্ন সেটার সাথে দাখিল করতে হবে। আচ্ছা, এখানে বিস্তারিত তথ্যগুলো দেখলাম আমরা। টিআইএন না থাকা কর্মচারীদের তথ্য দিতে হবে, বিদেশি কর্মচারী থাকলে সেটাও দিতে হবে। আর হলো উল্লেখ ছাড়া কর্মচারী আরও কোনো কর্মচারীর যে তথ্য থাকে সেই তথ্যগুলো এখানে উল্লেখ করতে হবে। এরপরে আছে কর্মচারীদের রিটার্ন দাখিল সংক্রান্ত বিবরণী। এই বিবরণী বছরে একবার দাখিল করতে হবে এবং কেবল এপ্রিল মাসে দাখিলকৃত রিটার্নের সাথে দাখিল করতে হবে। এই বিবরণী বছরে একবার দাখিল করবা মানে করার বিষয়টা রয়েছে যে কর্মচারীদের রিটার্ন দাখিল, কর্মচারীর নাম, পদবি, টিআইএন, কর সার্কেল ইউনিট, রিটার্ন দাখিলের তারিখ, রিটার্ন দাখিল সাপেক্ষে আয়কর কর্তৃপক্ষের প্রদত্ত সিরিয়াল নম্বর। এটা এপ্রিল মাসে। আর একটু আগে একটা দেখলাম বেতনের বিস্তারিত, সেটা সেপ্টেম্বর মাসে দাখিলকৃত রিটার্নের সাথে দাখিল করতে হবে। তারপর উৎসে করের রিটার্নের যে তফসিলগুলো দেখলাম এই সবগুলো তফসিল কিন্তু প্রত্যেক মাসে দাখিল করার বাধ্যবাধকতা নাই, কারণ এই রিটার্নগুলোর মধ্যে হতে তফসিল লাস্টে যে বেতনের বিস্তারিত তফসিল দেখলাম আর টি আয়কর রিটার্নের তফসিল, এই দুইটা কিন্তু শুধু একটা নির্ধারিত মাসেই দিতে হবে। আর বাকি যে তফসিলগুলো আছে সেটা প্রতি মাসে উৎসে করের রিটার্ন হিসেবে দাখিল করতে হবে। চাকরি হতে আয়ের যে তথ্যগুলো সেখানে এই তথ্যগুলো দাখিল করতে হয়। তফসিল তিনে আছে বেতন ব্যতীত উৎসে কর কর্তনের বিস্তারিত তথ্যটা রয়েছে।
এরপর এখানে একটা উৎসে কর সরকারি কোষাগারে জমার যে তথ্য সেটা দেখলাম। আমরা উৎসে কর বিধিমালা দুই হাজার চব্বিশ দেখতেছিলাম। এখানে কিন্তু ওই ঠিকাদারদের পরিশোধ এবং সেবা হতে পরিশোধ, অর্থাৎ উৎসে পরিশোধের ক্ষেত্রে উৎসে কত টাকা আয়কর কর্তন করে রাখতে হবে, কিভাবে সরকারি কোষাগারে জমা করতে হবে এবং উৎসে করের রিটার্নটা কীভাবে দিতে হবে সেই তথ্যগুলো দেখতেছিলাম। আমাদের আরও কিন্তু কিছু খাত আছে আয়কর আইন দুই হাজার তেইশে, সেই খাতগুলো দেখে নিব। এই এখানে ওই খাতগুলোর জন্য আয় উৎসে আয়কর কর্তনের হার আলাদা, সেজন্য সেই খাতগুলো আমরা একটু দেখে নিই। আমরা উৎসে কর বিধিমালায় অলরেডি ঠিকাদার সরবরাহকারীর নিকট হতে যে কর্তন সেই তথ্যটা দেখেছিলাম, যেটা আয়কর আইন উনানব্বই থেকে ছিল। সেবার ক্ষেত্রে পরিশোধ সেটা ধারা নব্বইয়ের অধীনে ছিল, সেই বিস্তারিতটা দেখেছি অলরেডি। এবার আমরা দেখতেছি স্পর্শাতীত সম্পত্তির জন্য পরিশোধিত অর্থ হতে কর কর্তন। এখানে দেওয়া আছে ভিত্তিমূল্যের পরিমাণ পঁচিশ লক্ষ টাকা অতিক্রম না করলে দশ শতাংশ, আর ভিত্তিমূল্যের পরিমাণ পঁচিশ লক্ষ টাকা অতিক্রম করলে বারো শতাংশ হারে উৎসে কর কর্তন করতে হবে। প্রচারের মাধ্যমে বিজ্ঞাপন আয় হতে কর কর্তন, সেক্ষেত্রে পরিশোধযোগ্য বা পরিশোধিত অর্থের উপর পাঁচ শতাংশ হারে উৎসে কর কর্তন করতে হবে। অভিনেতা, অভিনেত্রী, প্রযোজক ইত্যাদি হলে সেক্ষেত্রে দশ শতাংশ হারে উৎসে কর কর্তন করার বিধান রয়েছে। কমিশন, ডিসকাউন্ট ইত্যাদির হতে কর কর্তনের যে ফর্মুলা দেওয়া আছে, ট্রাভেল এজেন্টের নিকট হতে কর কর্তন এখানে দেখতেছি আমরা। এই আইনের অন্যান্য বিধান বলতে যাই থাকুক না কেন, কোনো কমিশন বা ছাড় বা অন্য কোনো সুবিধার মাধ্যমে যে নামে অভিহিত করা হোক না কেন, কোনো নিবাসীকে অর্থ পরিশোধের ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি উক্ত অর্থ পরিশোধকালে যাত্রী টিকিট বিক্রয় বা কার্গো বিমানে পণ্য পরিবহন সুবিধা প্রদানের মাধ্যমে রূপান্তরযোগ্য মোট অর্থের উপর তিন পয়েন্ট তিন পার্সেন্ট হারে উৎসে কর কর্তন বা কর কর্তন বা অগ্রিম কর সংগ্রহ করবেন। ঋণপত্রের কমিশন হিসেবে প্রাপ্ত অর্থ হতে কর কর্তন, নিজ বা অন্য কোনো ব্যক্তির জন্য পণ্য আমদানির উদ্দেশ্যে ঋণপত্র খোলার জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ঋণপত্রের কমিশন সংগ্রহকালে কমিশন হিসেবে প্রাপ্ত অর্থ হইতে পাঁচ শতাংশ হারে কর কর্তন করতে হবে, অর্থাৎ এলসির উপর যেটা আমরা বলি পাঁচ পার্সেন্ট হারে উৎসাহী কর কর্তনের হার। স্থানীয় ঋণপত্র যেটা এখানে বিস্তারিত দেওয়া আছে, এখানে পার্সেন্টেজটা ব্যাখ্যা দেওয়া আছে। এরপর আছে সেলুলার মোবাইল ফোন অপারেটর কর্তৃক পরিশোধিত অর্থের উপর কর কর্তন। এখানে কোনো সেলুলার মোবাইল ফোন অপারেটর কোম্পানির প্রধান নির্বাহী কোনো আয় বন্টন বা কোনো লাইসেন্স ফি বা অন্য কোনো ফি বা চার্জ যে নামে অভিহিত হোক না করা হোক না কেন বাবদ এই ফি বাবদ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষকে জমা বা অর্থ পরিশোধকালে যা আগে ঘটে উক্ত পরিমাণ অর্থের বিশ শতাংশ হারে কর কর্তন করবেন। জীবন বীমা পলিসির প্রিমিয়ামের অতিরিক্ত কোনো পরিশোধ হতে কর কর্তন। কোনো নিবাসী কোনো জীবন বীমা কোম্পানির সাথে কোনো জীবন বীমা পলিসির জন্য প্রদত্ত প্রিমিয়ামের অতিরিক্ত কোনো অর্থ পরিশোধ করার জন্য দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি, অর্থাৎ কোনো নিবাসীকে যদি পেমেন্ট করতে যায়, পলিসির যে পলিসি গ্রাহককে অতিরিক্ত পরিমাণ অর্থ প্রদানকালে পাঁচ পার্সেন্ট হারে কর কর্তন করবে। তবে শর্ত থাকে যে পলিসি গ্রহীতার মৃত্যুর ক্ষেত্রে কোনো কর কর্তন করা যাবে না। বিমার কমিশন আছে, সাধারণ বিমার কমিশন আছে। এখানে বিমার কমিশনার দেখি, কমিশন বা অন্য কোনো উপায়ে সম্মানী বা পুরস্কার মাধ্যমে বিমা গ্রহণের জন্য আহ্বান বা বিমা সংগ্রহ ব্যবসা সহ বিমা পলিসির ধারাবাহিকতা বজায় রাখা, নবায়নের বা পুনরুদ্ধার নবায়ন বা পুনরুজ্জীবনের সহিত সম্পর্কিত ব্যবসার জন্য কোনো অর্থ পরিশোধের জন্য দায়িত্ব ব্যক্তি উক্ত অঙ্ক গ্রহীতার হিসাবে জমা প্রদানকালে উক্ত অঙ্কের অর্থ নগদ বা চেক বা ড্রাফট বা অন্য কোনো মাধ্যমে প্রদানকালে যাহাকে ঘটে উক্ত অঙ্কের উপর পাঁচ শতাংশ হারে কর কর্তন করবেন। সঞ্চয়ী আমানত ও স্থায়ী আমানত ইত্যাদি হতে কর কর্তন সেখানে দেওয়া আছে। ট্রাস্ট, ব্যক্তি সংঘ বা কোম্পানি হলে বিশ শতাংশ, প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট বা চার্টার্ড সেক্রেটারি ইনস্টিটিউটের ক্ষেত্রে দশ শতাংশ, কমিটি নম্বর এক ও দুইতে উল্লেখিত হয় এরূপ অন্যান্য ব্যক্তির ক্ষেত্রে দশ শতাংশ হারে সঞ্চয় আমানত ও স্থায়ী আমানত ইত্যাদি থেকে এই উৎসে কর কর্তনের বিধিটা রয়েছে। নিবাসীর সুদ আয় হতে কর কর্তন যেটা দশ শতাংশ আছে। সঞ্চয়পত্রের মুনাফা সঞ্চয়পত্রের মুনাফা যদি পাঁচ লক্ষ টাকার অতিক্রম না করে ওই বিনিয়োগ হতে কোনো কর কর্তন করা হবে না, আর যদি পাঁচ লক্ষ টাকার অধিক হয় তাহলে দশ শতাংশ হারে কর কর্তনের একটা বিধান রয়েছে। সিকিউরিটিসের সুদ হতে পাঁচ পার্সেন্টের উৎসে কর কর্তনের বিধান রয়েছে। আন্তর্জাতিক ফোন কলের উপর ট্যাক্স হার রয়েছে। ভাড়া হতে উৎসে কর কর্তন, যে ক্ষেত্রে কোনো ব্যক্তি কোনো গৃহ সম্পত্তি, হোটেল বা গেস্ট হাউস, খালি স্থান বা প্লান্ট বা যন্ত্রপাতি বা সরকারি জলাধার ব্যতীত অন্য কোনো জলাধার ভাড়া করেন, সেই ক্ষেত্রে উক্ত ব্যক্তি উক্ত সম্পত্তির ভাড়া পরিশোধকালে প্রদেয় ভাড়ার উপর পাঁচ শতাংশ হারে কর কর্তন করবেন, ধারা একশো নয়তে বলা আছে। যে ক্ষেত্রে সংশ্লিষ্ট বছরের কর নির্ধারণের পর দেখা যায় যে গৃহ সম্পত্তির মালিক কর্তৃক কোনো কর প্রদেয় হয় নাই বা প্রদত্ত করের পরিমাণ প্রদেয় কর অপেক্ষা অধিক হয়, সেই ক্ষেত্রে নিম্নবর্ণিত হারে কর্তিত অর্থ ফেরত প্রদান করা যাবে। কোনো কর প্রদেয় না হলে সম্পূর্ণ অংশ, কর্তিত করের পরিমাণ প্রদেয় কর অপেক্ষা অধিক হলে যতটুকু অধিক হয় সেই পরিমাণ অংশ। কনভেনশন হল, কনফারেন্স সেন্টার ইত্যাদি সেবা প্রদানের জন্য কর কর্তন পাঁচ শতাংশ হারে কর কর্তনের বিধানটা রয়েছে। সম্পত্তি অধিগ্রহণের ক্ষেত্রে যদি স্থাবর সম্পত্তি সিটি কর্পোরেশন, পৌরসভা, ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় হয়, ক্ষতিপূরণ হিসেবে প্রাপ্ত মোট অঙ্কের ছয় শতাংশ, আর যদি এর বাইরে হয় তাহলে তিন শতাংশ হারে উৎসে কর কর্তনের বিধান রয়েছে।
নগদ রপ্তানি ভর্তুকির উপর উৎসে কর কর্তন দশ শতাংশ হারে উল্লেখ রয়েছে। বিদ্যুৎ ক্রয়ের বিপরীতে ছয় শতাংশ হারে উৎসে কর কর্তনের বিধান রয়েছে। রিয়েল এস্টেট উন্নয়নকারী অর্থাৎ ডেভেলপার নিকট হতে ভূমির মালিক কর্তৃক প্রাপ্ত আয় হইতে কর কর্তন পনেরো শতাংশ হারে। বিদেশি ক্রেতা আছে লভ্যাংশের উপর কর কর্তনের হার রয়েছে। বাংলাদেশে নিবন্ধিত কোনো একশো সতেরো ধারাতে বলা আছে, বাংলাদেশে নিবন্ধিত কোনো কোম্পানি বা অন্য কোনো কোম্পানির মুখ্য কর্মকর্তা কোনো শেয়ার হোল্ডারকে কোনো লভ্যাংশ প্রদানকালে কোনো নিবাসী বা অনিবাসী বাংলাদেশের ক্ষেত্রে উক্ত লভ্যাংশ হইতে কর কর্তন করবেন। শেয়ার হোল্ডার যদি কোনো কোম্পানি হয় তাহলে কোম্পানির উপর প্রযোজ্য হারে, শেয়ার হোল্ডার যদি কোম্পানি ব্যতীত কোনো ব্যক্তি হয় উক্তরূপ লভ্যাংশ গ্রহণকারী ব্যক্তি করদাতার টিআইএন থাকলে দশ শতাংশ হারে, উক্ত লভ্যাংশ গ্রহণকারী ব্যক্তি টিআইএন না থাকলে পনেরো শতাংশ হারে কর কর্তন করবেন। লটারি ইত্যাদি ক্ষেত্রে বিশ শতাংশ হারে উৎসে কর কর্তনের বিধান রয়েছে। তো আমরা আজকে দেখলাম যে উৎসে কর বিধিমালায় ঠিকাদার এবং সেবা গ্রহণের ক্ষেত্রে যে উৎসে কর কর্তনের বিধান সেটা, এবং আয়কর আইন দুই হাজার তেইশের যে বিভিন্ন ধারায় উৎসে কর কর্তনের বিধানগুলো রয়েছে সেই বিষয়গুলো একটা বিস্তারিত তথ্যগুলো আজকে দেখার চেষ্টা করলাম।